আও দেখো দেখো মেয়েটার কত কষ্ট হচ্ছে। বাবু বলে ডাকে।
আমি বাবু বলে ডাকি।
দাও দাও।
সাদাব ভাইয়ের কাছ থেকে যারা যারা ইংলিশ শিখতে চাও, বিশেষ করে গার্লস যারা আছো, তারা সবাই সাদাব ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, ওয়াও, সব মেয়েরা ভোট দিচ্ছে রাগিব তোমাকে। Hello guys, welcome back another new video. চলে আসছে আজকে নতুন ধামাকা একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রাগিবের বার্থডে, আর আমরা হচ্ছে ছোটখাটো করে সেলিব্রেশন করব। তার জন্য হচ্ছে আজকে আমি বাসা থেকে বেরিয়ে পড়েছি আর নিউ মার্কেটে যাবো। নিউ মার্কেটে আছে হচ্ছে নির্জনা এবং হচ্ছে আছে ফাইন। সো ওদের সাথে গিয়ে প্রথমে একটা গিফট কিনবো, হচ্ছে একটা কেক কিনবো, দেন হচ্ছে একটা গিফট কিনবো, তারপরে হচ্ছে ডিরেক্ট চলে যাবো হচ্ছে দাদা কিচেনে। আজকে দাদা কিচেনে হচ্ছে বার্থডে সেলিব্রেশন করা হবে। তো চলেন নিউ মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। সো হচ্ছে আমি আর নির্জনা এখন যাচ্ছি হচ্ছে রাগিবের জন্য একটা গিফট কেনার জন্য। দেখা যাক কি গিফট পছন্দ হয়।
হাই।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে খুব ভালো গিফট কিনতে পারি না, যার জন্য হচ্ছে নির্জনাও আসছে আমার সাথে। কষ্ট করে একটু কষ্ট দিলাম।
হ্যাঁ, কষ্টই দেন।
আমরা এখন আসছি আমাদের সবার প্রিয় বড় ভাই আলিফ সবুজ ভাইয়ের হচ্ছে অ্যালোভেন। অ্যালোভেন চেনা খুলনায় খুব কম লোকই আছে। এখন এখান থেকে একটা রাগিবের জন্য গিফট নিব, কি নেওয়া যায় সেটাই দেখি। সো হচ্ছে আমরা কফি খেতে খেতে হচ্ছে রাগিবের জন্য একটা শার্ট পছন্দ করে নিলাম। শার্টটা হচ্ছে এই যে আপু গোছাচ্ছে। আর এটা বিশেষ করে আমি যতটুকু না পছন্দ করেছি তার থেকে বেশি নির্জনা পছন্দ করছে। তোমার পছন্দ আসলেই সুন্দর, মেবি, যদি ওর পছন্দ হয়।
অলওয়েজ
এখন দেখা যাক, ওর যদি পছন্দ হয় তাহলে হচ্ছে ভোট ভোট যাবে হচ্ছে তোমার পছন্দ সুন্দর, আর না হলে আপু এই শার্টটা কি সুন্দর হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা, আপনি তো ব্লগার রাগিবকে চেনেন, তাকে কি ভালো লাগবে? ওয়াও, সব মেয়েরা ভোট দিচ্ছে রাগিব তোমাকে, যে তোমাকে পরলে এই শার্টটা সুন্দর লাগবে। সো এরপর হচ্ছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে এটা পরেই যাবা, ওকে? সো হচ্ছে এই যে অ্যালোভেন থেকে একটা গিফট, এটা হচ্ছে বার্থডে গিফট হবে। এখন আমরা হচ্ছে একটা কেক কিনতে যাবো। আমরা হচ্ছে এখন বেরিয়ে যাব। আও দেখো দেখো মেয়েটার কত কষ্ট হচ্ছে। আমার করার কথা ছিল মোটেও না গাইস, আপনারাই আসলে লেডিস লেডিস ফার্স্ট।
হ্যাঁ, করবে। আপনারাই বলেন, লেডিস ফার্স্ট হলে যেখানে এত বড় একটা ছেলে আছে সেখানে আমি কেন কষ্ট করে দরজা খুললাম?
হুম, আমার দায়িত্ববোধের জায়গা থেকে যে লেডিসদের ফার্স্ট আগে দেওয়া উচিত, সেই জায়গা থেকে আমি হচ্ছে তোমাকে খুলতে দিছি। এখানে কোনো অভিযোগ করার কোনো জায়গা নাই, আপনারাই কমেন্ট করেন। আমরা এখন একটা কেকের দোকানে আসছি, আর হচ্ছে এখানে অনেক কেক আছে। এখান থেকে হচ্ছে একটা কেক নিবো। হ্যাঁ, অনেক রকমের কেক আছে এখানে, হিউজ কেক আছে। বাট কেকের দোকানের নামটা না বলি, হ্যাপি বার্থডে রাগিব। আচ্ছা, তোমার কি কেকটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, আমার মতো, আমার সাথে যায়, আমার সাথে এই কেকটা যায়।
কিউ
আরো ভালো ডেকোরেশনের কোনো কেক যায় আমার সাথে। তুমি এর সাথে আমার তুলনা করলাম। এখানে আরো কত সুন্দর সুন্দর চকলেট কেক আছে, আরো কত সুন্দর ডেকোরেশনের কেক আছে।
আপনার সাথে আপনার সাথে কোনটা, আপনার সাথে কোনটা তাহলে আমি বলি।
তুমি, আমি বলি হ্যাঁ এইটা, তাহলে তুমি ওইটা কেন বললা? আমার সাথে এইসব কেক
তা তো বলবো না কেন বলছি?
ও আমার জাস্ট এই যে এটার সাথে তুলনা করলো, সো স্যাড।
আমি আপনার সাথে তুলনা করি না, আপনি জিজ্ঞেস করছেন পছন্দ হয়েছে কিনা, পরে আমি বলছি আপনি যদি হন তাহলে ওইটা,
না না, আমি বলেছি এটাকে আমার সাথে যায়, তুমি বলছো হ্যাঁ যায়। সেটা খুবই দুঃখজনক। হ্যাঁ, আপনারাই কমেন্ট করেন আমার সাথে কি তুলনা করা ঠিক হয়েছে কিনা।
আপনার সাথে ওইটা যায়।
ভাই তাহলে আসে, মন দিচ্ছেন ভিতরে সো হচ্ছে আমরা কেকটা নিয়ে এখন যাবো হচ্ছে দাদা কিচেনে।
বাদে নাই গেছে ভাই।
দাদা কিচেনে হচ্ছে আমাদের কেকটা কাটা হবে। ওইখানে হচ্ছে আমাদের আরো ফ্রেন্ড আছে। কে কে আছে ওইখানে?
ফাইন ভাই আছে।
সো চলেন একবারে হচ্ছে দাদা কিচেনে গিয়ে দেখা হচ্ছে। গাইস এই যে হচ্ছে আমরা দাদা কিচেনে চলে এসেছি, উপরে উঠতেছি। নিজা তুমি আসছো এর আগে পরে এখানে?
হ্যাঁ, অনেকবার।
অনেকবার আসছো? বয়ফ্রেন্ড নিয়ে আসছো?
না, আমি সিঙ্গেল।
তাহলে কি হইছে?
আমি সিঙ্গেল।
তুমি সিঙ্গেল? এর আগে এতবার আসছো, একাই আসছো? এত
কেন, আমার ফ্যামিলি আমার ভাই আছে, সবাই জানে।
ও কখনো কখনো কি বয়ফ্রেন্ড নিয়ে আসোনি? So bad luck. সামনে হচ্ছে মেবি ফাহিমরা আছে। আমরা এখন চলে আসছি দাদা কিচেনে, আর এইখানে রয়েছে আমার বন্ধু ফাহিম। হে ফাহিম, কি অবস্থা?
আরে বন্ধু, কি অবস্থা? এই তো ভালো আছি, তোর কি খবর?
আরে ঐশী হচ্ছে মানে খুলনার কিং বলা যায়।
হ্যাঁ, তুই তোর pronunciation ঠিক কর, তোর সবকিছু ঠিক কর, ইংলিশটা ঠিক কর।
Queen, sorry, man is mortal, মানুষ মাত্রই ভুল হয়, এইটাও ভুল।
ম্যান,
আচ্ছা দোস্ত কি অবস্থা তোর বল?
এই তো তোর কি অবস্থা? তোর কি অবস্থা?
ধর কি অবস্থা তোর?
দো- জোস জোস।
এখানে আমরা আসছি কিসের জন্য?
আর সাদা, সরি, সাদা রাগিবের না,
সাদাবকে একটু সাদাবকে একটু বেশি ভালোবাসে তোমার বন্ধু, এই জন্য। না মানে আমাকে ভালোবাসিস না? ও মাই গড।
রাগিবের বার্থডে সারপ্রাইজ বার্থডে করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও তাও আমরা একটু লেট করতেছি। যাই হোক, মানে বিষয়টা হচ্ছে কি, আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা আসলে কোনো কারণে কোনো কারণে আমরা এক জায়গায় ছিলাম না, যার জন্য করা হয়নি।
অনেক লেট ভাই, কেউ ছিলাম না,
বাট এটাও করতাম না সত্যি কথা বলে, কিন্তু যে ও হচ্ছে এই বছরে মেবি মানে অনেকটাই শিওর যে হচ্ছে বাইরে চলে যাবে, যার জন্য ওকে পাবো না, এই জন্য চাচ্ছি যে আমরা না করি, একটু লেট হলে করি, না হলে তোর সেকেন্ড বছর আরো ডাবল কেক কাটাতাম।
চলা যাবে।
আর এই যে হচ্ছে খুলনার নয়া ব্লগার ভাই, তোমার পরিচয় আস্তে করে আস্তে করে তোমার পরিচয়টা দিয়ে দাও।
What's up guys, this is Siam Khan. আমি সিয়াম খান, খুলনার ফুড ব্লগার।
হ্যাঁ
আমি সাদাব ভাইয়ের একান্তই ছোট ভাই।
হ্যাঁ
তো সাদাব ভাই কিন্তু খুবই ভালো ইংরেজি বলে, আমি তার কাছ থেকে ইংরেজি শিখি।
হ্যাঁ
সাদাব ভাইয়ের কাছ থেকে যারা যারা ইংলিশ শিখতে চাও, বিশেষ করে গার্লস যারা আছো, তারা সবাই সাদাব ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ
Yeah, yeah.
আর এইখানে হচ্ছে একমাত্র হচ্ছে আমাদের আমার ফাইন বন্ধু, এ হচ্ছে খুবই এক্সপার্ট। কোন একটা কাজ ওরে দিলে ও গোছানোর জন্য দোস্ত মানে একা হাতে যেভাবে হ্যান্ডেল করবে।
তোরে একটা কাজ দিছিলাম, সে গিফট কই?
গিফট ওই যে ওইখানে।
গিফট গিফট আছে, গিফট কই যাবে?
ঠিক আছে,
আর কেকের ইটা ওটা বলা,
ই আনিসনি, ই
আজকে
ওই যে কেক কেক কেক।
আনিসনি,
আজকে আমাদের রাগিব ভাইয়ের বার্থডে, তো ওর একটা সারপ্রাইজ দিব।
এ স্প্রে টেস্প্রে আনিসনি?
সো এই হচ্ছে কেকটা, কেমন কেকটা হইছে আপনারা কমেন্ট করবেন। এবং ওইসে বলো কেকটা পছন্দ হইছে?
হ্যাঁ সুন্দর।
পছন্দ না হলে হইতে হবে, কারণ ফাহিম এটা বলে দিছে, এটা এটা নিতে বলছে।
হ্যাঁ, কারণ আরেকটা ছিল পিঙ্ক কালার, পিঙ্ক কালার ছেলেদের সাথে যায় না আসলে।
না না, পিঙ্ক কালার তো ছেলের সাথে যায় না, ওরা ব্ল্যাক হইলে ভালো হইতো।
অ্যাকচুয়ালি আমাদের ফাহিমের কিন্তু পিঙ্ক পছন্দ। এখন হচ্ছে রাগিবের আসার অপেক্ষা, রাগিব রাগিব আসবে।
হ্যাঁ, তুমি ক্যামেরাটা ওই জায়গাটা ধরো, সারপ্রাইজ দিব আমি।
ওকে ঠিক আছে, আমি তো এরকম কিছু কখন করিনি, ওরে বলছিলি
আমারে বলছিলি তো তুই নিজে করে একটু আইডিয়া করে আনবি না, আমি তো ছিলাম না।
কি নিজে গিয়ে মামা তুমি এইসব দায়িত্ব জন্য এক্সপার্ট, সো হচ্ছে তোমার এই যে তোমার প্রমোশন করে দিচ্ছি মামা, যদি আপনাদের ও ওর পেজের নাম সাদা সরি ফাইন ব্লগস।
আমার পেজের নাম বল, পেজের নাম বল।
আচ্ছা যাই হোক,
ভাই এরকম ইউটিউবার হইলে হবে না ভাই,
ভাই আমি উঠাই নাও।
কি হয়েছে মামা?
এরকম ইউটিউবার হইলে হবে না,
মামা ভিডিওতে যদি মজা না পায় দর্শক তাহলে কি হবে মামা?
হবে না, হবে না।
হবে না।
আমাদের বাবু ভাই কই?
বাসায় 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 বাবা।
ধরো মামা, বাবা মামা বাবা বলো, বাবু ভাইকে, বাবু ভাইকে
কি বাবা ভাই বলে কি ভাই?
ওর নাম বাবু না, ওর নাম হচ্ছে রাব্বি।
আমি পরিচয়টা দিই। অ্যাকচুয়ালি আমাদের ঐশী ম্যাডাম হচ্ছে ভালোবেসে বাবু ভাই, বাবু ভাই না সরি বাবু বলে ডাকে।
আমি বাবু বলে ডাকি,
এখন হচ্ছে ও ভালোবেসে বাবু ভাই বলে ডাকে ওর হাজবেন্ডকে। অ্যাকচুয়ালি আমরা এটা প্রাউড ফিল করি এবং সে ও আচ্ছা ভাই আমাদের, হ্যাঁ বাবু ভাই আমাদের, ওর বাবু।
আমি বাবু বলি, ভাই বলি না। হ্যাঁ,
সো না বাবু ভাই অনেক ভালো ভালো একজন মানুষ, তাকে আমরা খুব আজকে মিস করতেছি নাকি? এখন রাগিব আসবে আর আমরা হচ্ছে সারপ্রাইজ দেবো, সঙ্গে থাকুন, পুরো ক্রেজি একটা ব্লগ হবে।
ইয়েস।
আমরা হচ্ছে এখানে ওয়েট করতেছি, ও আসবে, দেন হচ্ছে সারপ্রাইজ।
সারপ্রাইজ হবে, সারপ্রাইজ।
ক্যামেরা অন আছে?
হ্যাঁ
বেচারা ও কত সময় নষ্ট করতেছে আমাদের।
আসলে রে,
টাইম টাইম ওয়েস্ট করতেছে ব্রো।
আসলে আমার তেইশ সেকেন্ড হয়ে গেছে ভিডিও, আমার আইফোনের ফুটেজ নাই।
আমি অফ করে দিচ্ছি।
ভাই জাস্ট মানে আমরা আমরা অনেক বেশি এক্সাইটেড।
সহ্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। রে লা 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 লা।
সামনে হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে।
কি ভাই তোমরা?
আজকে তোর বার্থডে?
হ্যাঁ আচ্ছা বার্থডে
আজকে আমরা আমরা যেদিন সেলিব্রেশন করবো ওই দিনই তোর বার্থডে। হ্যাপি বার্থডে। এই যে ইউটিউব ভিডিও চলতেছে ভাই, বলো তুমি আজকে যে ভিউ ব্যবসা চলতেছে, কি অবস্থা তোমার?
সিরিয়াসলি ভাই আমি ভাবি না এরকম কিছু।
আজকে হ্যাপি বার্থডে তোমার।
আজকে তোর বার্থডে।
আমি আরো কিছু দাদা কিছু ডাকে কেন?
হ্যাঁ আজকে থেকে হচ্ছে ওর বার্থডে পালন করা হবে।
ঠিক আছে, আজকে কয়দিন? আজকে আজকে আমার জানুয়ারি মাসের পাঁচ তারিখ আমার বার্থডে।
ভাই বলো
এই শালা
টেনটেনা কি অবস্থা? এটা তোমার জন্য আজকে লুক চেঞ্জ কর।
খোল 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 খোল।
হ্যাঁ ভাই
রাগিব, this is রাগিবের ক্যাপচার কেউ চেনে না।
আজকে টোটালি পার্টি হবে, ঠিক আছে? এই যে জিনিসটা দেখছো, হুম হবে না?
আরে ভাই thank you ভাই, thank you, thank you so much.
চুমো দাও, চুমো দাও, দাও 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 দাও।
Thank you.
এই যে হ্যাঁ না, ওটা আরেকটা চুমো দাও,
ও আচ্ছা ভাই, আমি
দাও দাও, যত চুমো দেওয়া হবে তত মজা।
ভাই সিরিয়াসলি তোমরা ক্রেজি রে, পাগল নাকি তোমরা?
এই
আমি ঠান্ডায় মরে যাচ্ছি কোথায়,
আরে বেটা তোর জন্য এই যে বেলুন গুলো কষ্ট ছোট হয়ে গেছে, তুই আসতে লেট করছিস এই জন্য,
শীতে শুকায় গেছে।
শীতে শুকায় গেছে, আসতে লেট করছিস। তো এ হচ্ছে আমাদের সবার পক্ষ থেকে এই যে তোমার জন্য সিম্পল সুন্দর একটা গিফট।
আরে ভাই thank you so much, thank you so much.
আসো সবাই আসো। So এই গিফটটা
এরকম কিছু জানলে তো চার্জ মার্জ নিয়ে আসতাম।
তোমাকে জানাবো নাকি?
Guys ready?
দেখিস। Happy birthday, happy birthday,
হাতটা পুরাই বার্থডে, হাতটা পুরাই birthday.
happy birthday to you, happy birthday to you.
এটাও কেটে দি।
ভাই আমি তো ভয় পাইছি, আগুন ধরছে যেমনি।
Happy birthday to you.
হ্যাঁ,
মজা কি করলে ঠিক মজা আমি পরে খাচ্ছি।
Thank you so much guys আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আমি আসলে মানে মোটেও প্রস্তুত ছিলাম না যে আজকে আমাকে এরকম করে সারপ্রাইজ দেবে। আজকে প্রায় প্রচুর ঠান্ডা খুলনাতে, তো এই ঠান্ডার মধ্যে আমাকে বাসা থেকে নিয়ে আসছে যে আয় একটা আড্ডা দিব একসাথে। এই আড্ডা দেওয়ার কথা বলে এরকম এত সুন্দর একটা সারপ্রাইজ দিছে। Thank you so much.
এখন এখন রাগিব আমাদের ট্রিট দিবে, দেখা যাক কি দেয়। Yeah!
এরকম করে কাইটা দিলা। এই ছিল মনে ভাই, এই ছিল মনে।
কি ট্রিট পাচ্ছি?
মানে আমার যে কাটবা এটা আগে বার আগে ভাগে বলতাম, আমি ওইভাবে আসতাম। ওটা প্রস্তুত ছিলাম না ভাই, মোটেও প্রস্তুত ছিলাম না।
সমস্যা কি? আমরা তো আছি ভাই, বেঁচে আছে।
আজকে রাগিব ভাইয়ের পকেট ফাঁকা করে দিব।
আমাদের সামনে এখন কি আছে গাইস?
রাগিবের বার্থডে।
রাকিবের বার্থডে এই যে।
আমার সামনে চিকেনের লেগ আছে।
রাগিবের বার্থডে সামনে আছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা এখন খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোন একটা ধামাকা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye, chill and take care.